আপনারা দেখতে পাচ্ছেন আজ সারাদিন বৃষ্টির মতো পানি পড়ছে এই বাংলাদেশে, আমাদের ভাটারা জামালপুর সরিষাবাড়ী। ওই যে আলিম দেখেন,
এবং কি প্রচন্ড শীত এবং কুয়াশা, কুয়াশার ভিতরে বৃষ্টি পড়ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের ভাটারা বাজার অটো স্ট্যান্ড থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই বাজারটি অত্যন্ত কৃষি পণ্যের জন্য একটি জরুরি একটি কেন্দ্র। এই বাজারটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। আমি মোহাম্মদ শামীম আকন্দ। সরিষাবাড়ির ভিতরে ভাটারা বাজার অত্যন্ত একটি জনপ্রিয় বাজার। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। প্রচন্ড কুয়াশা এবং শীতের সময় মানুষ বিপদে না পড়লে বাইরে চলে আসছে না। সম্মানিত ভিউয়ার্স, দেখেন বাজার পুরোটাই ফাঁকা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জামালপুর উপজেলার সরিষাবাড়ী ভাটারা বাজার, ঐতিহ্যবাহী ভাটারা বাজারের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, ধন্যবাদ।